ওয়াটারপ্রুফ গেমিং ডিভাইস কিস্তিতে নিতে পারতেছেন Wintel Mobile শোরুম থেকে।
Bangladesh এ এই প্রথম কিন্তু ভাইয়ারা গিফট দিচ্ছে, ফোন কিনলে অ্যাকশন ক্যামেরা।
এটা একটা গেমিং ডিভাইস, একদম গেমিং একটা ভাইব পাচ্ছেন ফোনটাতে।
চমৎকার আউটলুক,
দেখেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যেও পাচ্ছেন, এয়ার গেস্টার কন্ট্রোল সহ, মানে হাতের ইশারাতে phone call receive, TikTok, YouTube এগুলো সব কিছু ব্রাউজ করতে পারবেন।
জোস,
ফোনের সাথে একদম ফ্রি অ্যাকশন ক্যামেরা, পাশাপাশি নোকিয়ার একটা বাটন ফোন, পাশাপাশি পাচ্ছেন স্মার্ট ওয়াচ, রিয়েলমির এয়ারপডস অথবা সেকেন্ড জেনারেশন আইফোনের সেকেন্ড জেনারেশন পাচ্ছেন, রিয়েলমির এয়ারপডস পাচ্ছেন, পাশাপাশি জেবিএল এর স্পিকার আছে, ওয়ালেট আছে, লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ আছে, এছাড়াও ম্যান্ডেটরি কিছু গিফট অফার আছে হিউজ পরিমাণে।
ওয়াও। জেবিএল এর স্পিকার, ওয়ালেট,
এটা হচ্ছে Realme fourteen T five G, এটা হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজে পাচ্ছেন, দুই হাজার টাকা ডিসকাউন্ট অফার পাচ্ছেন এই ফোনটা পূর্বে দুই হাজার টাকা ডিসকাউন্ট অফার।
এইটাতেও দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাইয়া
এটাতে দুইটা ভ্যারিয়েন্টে দুই হাজার টাকা ডিসকাউন্ট অফারে পাচ্ছি। সেভেন্টি ফাইভ আমাদের প্রচুর ডিমান্ডেবল একটা ফোন, আমাদের নাম্বার সিরিজ একটা ডিভাইস যেটাতে দুই হাজার টাকা ডিসকাউন্ট অফারে পাচ্ছেন। একটা
এইটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু আমরা চলে আসছি রিয়েলমির অফিসিয়াল একটি ব্র্যান্ড শপে, যেখানে আপনারা রিয়েলমির নতুন ফোন পেয়ে যাবেন। আজকে এই নতুন ফোনের রিভিউ নিয়ে আমরা চলে আসছি, মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। এবং এই Wintel Mobile শপে, রিয়েলমির অফিসিয়াল ব্র্যান্ড শপে আপনারা এই ফোনের সাথে কি কি গিফট অফার পাচ্ছেন সেইটা অবশ্যই জানবো আকাশ ভাইয়ের কাছ থেকে। আকাশ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আর আপনাদেরকে ভালো রাখার জন্য রিয়েলমি নতুন একটা ডিভাইস নিয়ে আসছে, গেমিং একটা ডিভাইস, যেটা হচ্ছে মার্কেট চ্যালেঞ্জ প্রাইজের মধ্যে, even I P rating sixty nine.
আর এই ডিভাইসটা নাকি, এই নতুন ফোনটা নাকি আপনারা কিস্তিতেও দিচ্ছেন
জি, এই ফোনটা কিন্তু কিস্তিতেও নিতে পারবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ একটা ফোন, পাশাপাশি গেমিং একটা ডিভাইস।
এবং অসাধারণ গিফটও নাকি দিচ্ছেন,
জি ভাই, অনেক গিফট অফার আছে, যেমন অ্যাকশন শুটার ক্যামেরা পাচ্ছেন, পাশাপাশি অ্যাকশন ক্যামেরা ফোনের সাথে একদম ফ্রি অ্যাকশন ক্যামেরা, পাশাপাশি নোকিয়ার একটা বাটন ফোন, পাশাপাশি পাচ্ছেন স্মার্ট ওয়াচ, রিয়েলমির এয়ারপডস অথবা সেকেন্ড জেনারেশন আইফোনের সেকেন্ড জেনারেশন পাচ্ছেন, রিয়েলমির এয়ারপডস পাচ্ছেন, পাশাপাশি জেবিএল এর স্পিকার আছে, ওয়ালেট আছে, লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ আছে, এছাড়াও ম্যান্ডেটরি কিছু গিফট অফার আছে, হিউজ পরিমাণে গিফট অফার থাকবে ভাইয়া।
অ্যাকশন ক্যামেরা দিচ্ছেন এবার ফোনের সাথে। ওয়াও, জেবিএল এর স্পিকার, ওয়ালেট, ও জোস।
তো নিতে হলে
তো কোথায় আসলে পাবে সেটা একটু বলে দেন, অ্যাড্রেসটা সহজ করে।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর দশ নম্বর F S square shopping mall. Mirpur দশ নম্বর গোল চত্বরে আসলে দেখবেন নতুন একটা মার্কেট হয়েছে, মার্কেটটার নাম হলো F S square shopping mall. এই F S Square শপিং মলের লিফটের ছয়ে ছয়শো আঠারো নম্বর শপে আসলে পেয়ে যাবেন Wintel Mobile শোরুম।
ওকে, তাহলে নতুন ফোন দিয়ে আজকে শুরু করতেছি,
জি, নতুন ফোন দিয়ে শুরু করতেছি, আর হিউজ পরিমাণে গিফট অফার থাকবে। গিফট নিতে গেলে পুরো ভিডিও পর্যন্ত দেখতে হবে, জি না টেনে সকলে দেখবেন।
দেখতে হবে, না টেনে দেখবেন সবাই। ওকে, নতুন ফোনটা ভাইয়া কি মডেল কি এটা?
জি, রিয়েলমি, এটা হচ্ছে Realme fourteen five G.
ওয়াও, Realme fourteen five G, চমৎকার আউটলুক,
জি, এটা একটা গেমিং ডিভাইস, একদম গেমিং একটা ভাইব পাচ্ছেন ফোনটাতে।
ওয়াও,
পাশাপাশি এই ফোনটাতে কিন্তু সব কিছু থাকতেছে ভাই, ওয়াটার প্রুফ থেকে শুরু করে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, স্ন্যাপড্রাগনের প্রসেসর, সব কিছু, সব কি নাই। এই ফোনটা পাচ্ছেন বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজে, কোনো কমতি থাকবে না র্যামের পাশাপাশি স্টোরেজের। এছাড়াও এই ফোনটা পাচ্ছেন in display fingerprint, AMOLED display, পাশাপাশি পাচ্ছেন স্ন্যাপড্রাগনের processor six gen four five G একটা চিপসেট, যেটা হচ্ছে ফোর ন্যানোমিটারের একটা চিপসেট, যার কারণে আপনি গেমিং করতে পারবেন স্মুথলি। পাশাপাশি গেমে কোনো রকমের কোনো আপনার ওভার হিটিং জনিত প্রবলেম পাবেন না। এছাড়াও বাইপাস চার্জিং সিস্টেম আছে, যার কারণে আপনি ডিরেক্ট চার্জে দিয়েও গেমিং করতে পারবেন, একটানা গেমিং করবেন, কোনো প্রবলেম হবে না। আর একটা স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন। এই ফোনটাতে কিন্তু আছে ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ারের ম্যাসিভ ব্যাটারি, একদিন প্লাস ব্যাটারি ব্যাকআপ দিবে, পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোক চার্জার পাচ্ছেন, যেটা একটা গেমিং ডিভাইসে এই প্রথম পাচ্ছেন। ফুললি একটা প্যাকেজ পাচ্ছেন ভাইয়া, গেমিং প্যাকেজ বলতে যা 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 লাগে একটা ফোনে সব কিছু পাচ্ছেন। বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এছাড়াও স্ন্যাপড্রাগনের প্রসেসর, অ্যামোলেড ডিসপ্লে, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, পাশাপাশি ব্যাক ক্যামেরাতে পাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেল রিয়ার ক্যামেরা, ফ্রন্টে পাচ্ছেন ষোলো মেগাপিক্সেল। আর এই ফোনটা ভাই মার্কেট ধামাকা প্রাইসে পাচ্ছেন, মার্কেট ধামাকা প্রাইসে অনলি ভাইয়া একচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। আর এখানেই শেষ না, এই ফোনটা কিন্তু কিনলে শিওর শট হিসাবে পাচ্ছেন একটা অ্যাকশন ক্যামেরা, অ্যাকশন ক্যামেরা একদম শিওর শট,
ও অ্যাকশন ক্যামেরা একদম ফ্রি দিয়ে দিবেন।
একদম ফ্রি। এই রিয়েলমি
ফোন কিনলে অ্যাকশন ক্যামেরা Bangladesh এ এই প্রথম কিন্তু ভাইয়ারা গিফট দিচ্ছে। ফোন কিনলে অ্যাকশন ক্যামেরা। চলে আসবেন Dhaka মিরপুর দশের এফ এস স্কোয়ারের লেভেল সিক্সে ছয়শো আঠারো নাম্বার শপে।
জি,
আর যারা চিনতে প্রবলেম হবে মিরপুর একে এসে ভাইয়াদের নাম্বারে কল দিবেন, ভাইয়ারা কিন্তু আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। মিরপুর দশে এসে কল দিবেন আর কি। আর যারা মানে কুরিয়ারে নিতে চান এই গিফট সহকারে ভাইয়ারা পৌঁছে দেবে আপনার কাঙ্ক্ষিত স্থানে।
তারাও কিন্তু গিফট অফার,
চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে টাকা দিবেন ফোনটা এবং গিফটগুলো হাতে বুঝে পাওয়ার পরে। এছাড়াও আরো গিফট আছে,
আরও কিন্তু গিফট অফার রয়েছে, এখানেই শেষ না। এটার পাশাপাশি যদি এটা না নিতে চাই সেক্ষেত্রে অপশনাল হিসেবে থাকবে স্মার্ট ওয়াচ অথবা রিয়েলমির এয়ারপডস অথবা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন, এই তিনটা থেকে যে কোনো একটা। আর যদি এই তিনটা থেকেও কেউ না নিতে চায়, কারো প্রয়োজন আর অন্য কিছু হতে পারে, সেক্ষেত্রে এখান থেকে আরো তিনটা নিতে পারে, যেমন লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ অথবা ওয়ালেট অথবা জেবিএল এর ব্লুটুথ স্পিকার। এছাড়াও কিন্তু প্যাকেজ একটা পাচ্ছেন, গেমিং প্যাকেজের একটা ফোন পাচ্ছেন। এই ফোনে শেষ না, ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু অফিসিয়ালি পাচ্ছেন এই ফোনটাতে।
কার করবেন কেন?
না, আমি ওখানে চলে গেছি।
রেডি? হ্যাঁ,
আচ্ছা, তো এই ফোনটা কিন্তু পাচ্ছেন ওয়াটারপ্রুফের সাথে, পাশাপাশি কিস্তি নিতে পারবেন। এই ফোনটা ওয়াটারপ্রুফ গেমিং ডিভাইস কিস্তিতে নিতে পারতেছেন Wintel Mobile শোরুম থেকে। আর কিস্তিতে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নেক্সটে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে রিয়েলমির লেটেস্ট একটা ফোন, এটা হচ্ছে Realme fourteen T five G. এটা হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজে পাচ্ছেন। এই ফোনটাতেও ম্যাচিভ সিক্স থাউজেন্ড এমএএইচ এর ম্যাচিভ ব্যাটারি পাচ্ছেন। আর এটাও কিন্তু গেমিং একটা ফোন পাচ্ছেন, Dimensity six three double zero প্রসেসরের সাথে পাচ্ছেন। এই ফোনটাও কিন্তু হেভি গেম খেলতে পারবেন, এটাতে PUBG, Free Fire, Call of Duty যত ধরনের গেম আছে একটানা খেলতে পারবেন। ইভেন এটাতে কোনো হিটিং জনিত ইস্যু পাবেন না। আর এই ফোনটা কিন্তু Wintel Mobile শোরুম থেকে নিলে হিউজ পরিমাণে গিফট অফার আছে, হিউজ পরিমাণে গিফট অফার। আর আমাদের Wintel Mobile শোরুম থেকে Realme fourteen T five G নিলে কিন্তু একটা নোকিয়ার বাটন ফোন একদম ফ্রি, ফোনের সাথে ফোন ফ্রি, কোনো রকম কন্ডিশন নেই, ফোনের সাথে ফোন ফ্রি।
ফোনের সাথে ফোন ফ্রি, কোনো রকম কন্ডিশন নেই।
আর যদি কেউ বলে যে না ফোন আমি নিতে চাব নিব না, সেক্ষেত্রে আলাদা কিছু গিফট আছে, যেমন একটা স্মার্ট ওয়াচ অথবা রিয়েলমির এয়ারপডস প্রো অথবা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন, এই তিনটা থেকে আরও একটা, মানে একটা বাটন ফোনের পাশাপাশিও আরও একটা নিতে পারবেন এই তিনটা থেকে যে কোনো একটা।
এই তিনটা থেকে যে কোনো একটা পছন্দ করে নেওয়ার সুযোগ আছে।
জি, এছাড়াও কিন্তু গিফট হিসেবে আনুষঙ্গিক যেগুলো লাগে একটা ফোন ইউজ করতে, glass, headphone, O T G, pop socket, mandatory গিফটগুলোও পাবেন। আর এরপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে ওয়াটারপ্রুফ একটা phone, Realme C seventy five X. এটা হচ্ছে ওয়াটারপ্রুফের আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, Realme C seventy five X. এটা একটা পার্পেল কালার আর একটা স্টর্ম ব্ল্যাক কালার, দুইটা কালারে পাচ্ছেন। এই ফোনটা কিন্তু আইপি রেটিং সিক্সটি নাইন আছে, ডিরেক্ট পানিতে চুবাইতে পারবেন। পাশাপাশি এটাতে মিডিয়াটেকের প্রসেসর আছে, MediaTek Helio G ninety two max processor পাচ্ছেন। আর সিক্স থাউজেন্ডের পাঁচ হাজার ছয়শো মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি পাচ্ছেন ফোনটাতে। পাশাপাশি পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোক চার্জার আছে, পঞ্চাশ মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, ফ্রন্টে পাচ্ছেন five megapixel, side mounted fingerprint, face unlock, pattern, password সকল ফিচার আছে। আর এই ফোনটাও কিন্তু Wintel Mobile শোরুম থেকে কিস্তিতে নিতে পারবেন। আর যদি Wintel Mobile থেকে শোরুম থেকে নেন সেক্ষেত্রে গিফট অফারও থাকতেছে, হিউজ পরিমাণে গিফট অফার থাকবে ক্যাশ পারচেসে। যেমন তো এই ফোনটা Wintel Mobile শোরুম থেকে কিনলেই পাচ্ছেন এয়ারপডস, রিয়েলমির এয়ারপডস অথবা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা একটা এয়ারপডস প্রো, এই তিনটা থেকে যে কোনো একটা, পাশাপাশি glass, headphone, O T G, pop socket, finger sleeve সব কিছু থাকবে। আর লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ অথবা ওয়ালেট অথবা জেবিএল স্পিকার থেকেও যে কোনো একটা নিতে পারবেন।
ওয়াও, সো বন্ধুরা, Bangladesh এর সেরা গিফট অফার রিয়েলমি ফোনের সাথে যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা Wintel Mobile শপটা একবার হলেও ভিজিট করবেন।
যাদের চিনতে প্রবলেম হবে ডিসক্রিপশনে কিন্তু অ্যাড্রেস দেওয়া থাকবে। সো বন্ধুরা চলে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে অর্ডার করতে পারেন। আর টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে। তারপর ভাই
তারপরে আমরা যে ফোনটা দেখবো এটা হচ্ছে রিয়েলমি সি সেভেন্টি ফাইভ, আমাদের প্রচুর ডিমান্ডেবল একটা ফোন। এটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম আর আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন। আর এই ফোনটার বিশেষত্ব হলো এটা ওয়াটারপ্রুফ, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। দুইটা কালারে পাচ্ছেন, একটা স্টর্ম ব্ল্যাক, একটা হচ্ছে লাইটনিং গোল্ড, দুইটা কালারে পাচ্ছেন। ইভেন এই ফোনটাতে side mounted fingerprint, face unlock, pattern, password সকল ফিচারের পাশাপাশি ভাই এটা স্ক্রল করতে হবে না, এটা হাতের ইশারাতে কাজ করবে এই ফোনটা। Phone call receive, TikTok, YouTube এগুলো ব্রাউজ করতে পারবেন জাস্ট এই যে হাতের ইশারাতে ভাই, এই যে দেখেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন, এয়ার গেস্টার কন্ট্রোল সহ, মানে হাতের ইশারাতে phone call receive, TikTok, YouTube এগুলো সব কিছু ব্রাউজ করতে পারবেন।
ও জোস,
আর এই ফোনটা পাচ্ছেন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম অনলি উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, আর আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাচ্ছেন অনলি বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। আর এটাতে কিন্তু air gesture control, noise cancellation, পাশাপাশি ওয়াটারপ্রুফ সব কিছু পাচ্ছেন। আর Wintel Mobile শোরুম থেকে কিনলে গিফট অফার পাচ্ছেন, হিউজ পরিমাণে গিফট অফার থাকবে, যেমন লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ অথবা ওয়ালেট অথবা জেবিএল স্পিকার, এই তিনটা থেকে যে কোনো একটা, অথবা এই তিনটা থেকেও কিন্তু আরও একটি নিতে পারবেন, যেমন এয়ারপডস অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা রিয়েলমির এয়ারপডস প্রো, এই তিনটা থেকেও যে কোনো একটা। পাশাপাশি glass, headphone, O T G, pop socket, finger sleeve সব কিছু গিফট হিসেবে থাকবে। আর Wintel Mobile শোরুম থেকে সি সেভেন্টি ফাইভ এই ফোনটা কিন্তু কিস্তিতেও নিতে পারবেন। কিস্তিতে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই চলবে। আর এরপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে রিয়েলমি সি সিক্সটি ফাইভ। এটা দুইটা ভ্যারিয়েন্টে হয়, একটা হচ্ছে আট একশো আঠাশ আর একটা আট দুশো ছাপ্পান্ন, দুইটা ভ্যারিয়েন্টে পাচ্ছেন। এটাতে দুইটা ভ্যারিয়েন্টে দুই হাজার টাকার ডিসকাউন্ট অফারে পাচ্ছেন। এটা দুই হাজার টাকা ডিসকাউন্ট অফার।
দুই হাজার টাকা ডিসকাউন্ট।
এটার পূর্বের মূল্য ছিল আট একশো আঠাশ আপনার বিশ হাজার টাকা, উনিশ হাজার নয়শো নিরানব্বই, বিশ হাজার টাকা, যেটার বর্তমান প্রাইস সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, আঠারো হাজার টাকার মধ্যে পাচ্ছেন। এই ফোনটা কিন্তু টিউভি এসইউডি সার্টিফাইড, চার বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি সহ পাচ্ছেন। এই ফোনটা হ্যাং, ল্যাগ, স্লো জনিত কোনো প্রবলেম পাবেন না। পলিকার্বনেট ফাইবার বডি ইউজ করা, হাত থেকে পড়লেও সহজে ভাঙবে না, পলিকার্বনেট ফাইবার বডি। আর side mounted fingerprint, face unlock, pattern, password সকল ফিচারের পাশাপাশি পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোক চার্জার সকল কিছু পাচ্ছেন। আর Wintel Mobile শোরুম থেকে C sixty five, Realme C sixty five phone কিনলেই কিন্তু থাকতেছে গিফট অফার, হিউজ পরিমাণে গিফট অফার, যেমন লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ অথবা একটা ওয়ালেট অথবা জেবিএল স্পিকার। এছাড়াও কিন্তু পাচ্ছেন এয়ারপডস প্রো অথবা অ্যাপেলের এয়ারপডস সেকেন্ড জেনারেশন অথবা এয়ারপডস প্রো, এই তিনটার যে কোনো একটা, পাশাপাশি glass, headphone, O T G, pop socket যা যা লাগে একটা ফোন ইউজ করতে সব কিছু গিফট হিসেবে থাকবে। আর Wintel Mobile শোরুম থেকে সি সিক্সটি ফাইভ এই ফোনটাও কিন্তু কিস্তিতে নিতে পারবেন। কিস্তিতে পারচেস করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে চলবে। আর ঢাকার বাইরে থেকে জি জি পেপারসগুলো হলো যদি জব করে জব আইডি কার্ড, অথবা ড্রাইভিং করলে ড্রাইভিং লাইসেন্স, অথবা বিজনেস করলে ট্রেড লাইসেন্স, এই তিনটার যে কোনো একটার মাধ্যমে কিস্তিতে ফোন নিতে পারবে।
কি কি পেপারস নিয়ে আসতে হবে?
অবশ্যই ঢাকার ভেতরে হতে হবে, Dhaka সিটির ভেতরে থাকতে হবে, এরকম পার্সনদেরকেই শুধু কিস্তিতে ফোনটা দেওয়া হচ্ছে।
ওকে,
এরপরে আমরা যে ফোনটা দেখবো এটা হচ্ছে রিয়েলমি সি সিক্সটি থ্রি। এটার ভ্যারিয়েন্ট হলো দুইটা, একটা হচ্ছে ছয় একশো আঠাশ আর একটা আট একশো আঠাশ। একটা হচ্ছে ভিগেন লেদার ডিজাইনে আর একটা গ্লোজি ডিজাইনে, একটা গ্রিন গ্রিন কালার আর একটা ব্লু কালার, দুইটা কালারে পাচ্ছেন। ভাই সি সিক্সটি থ্রিতে দুই হাজার টাকা ডিসকাউন্ট অফার পাচ্ছেন।
রেডি।
এই ফোনটা পূর্বে দুই হাজার টাকা ডিসকাউন্ট অফার।
এইটাতেও দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাইয়া,
এটাতে এটার বিশেষত্ব হলো পঁয়তাল্লিশ ওয়াটের সুপার বুক চার্জার বর্তমানে পনেরো হাজার টাকার মধ্যেই পাচ্ছেন এই ফোনটাতে। রিয়েলমি সি সিক্সটি থ্রি ছয় একশো আঠাশ পনেরো হাজার আর আট একশো আঠাশ ষোলো হাজার টাকা, দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন। এইখানেই শেষ না, এই ফোনটাতে পাচ্ছেন এয়ার গেস্টার কন্ট্রোল, হাতের ইশারাতে কাজ হবে, পাশাপাশি side mounted fingerprint, face unlock, pattern password, পাশাপাশি পাঁচ হাজার মিলি অ্যাম্পের ম্যাচিভ ব্যাটারি পাচ্ছেন, যেটার মাধ্যমে একদিন প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন ভাইয়া। আর water and dust resistance phone এটা, বৃষ্টির পানি এখন তো বর্তমানে ঝড়ের সময় যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, এটা ওয়াটার রেজিস্ট্যান্স পাচ্ছেন, যে কোনো সময় ভিজলেও কোনো প্রবলেম হবে না। আর এই ফোনটা Wintel Mobile শোরুম থেকেও কিন্তু কিস্তিতে নিতে পারবেন। আর গিফট হিসেবে থাকবে একটা নেলোভো নেকব্যান্ড ব্লুটুথ অথবা একটা ওয়ালেট অথবা জেবিএল স্পিকার, এই তিনটা থেকে যে কোনো একটা নেওয়ার পরেও কিন্তু glass, headphone, O T G, pop socket, finger sleeve, যা যা লাগে একটা ফোন ইউজ করতে সব কিছু গিফট হিসেবে থাকবে। আর এরপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে রিয়েলমি, খুবই রিজনেবল একটা ফোনে। ইভেন এই ফোনটাতে ব্যাটারি হেলথের গ্যারান্টি পাচ্ছেন চার বছর পর্যন্ত ব্যাটারি হেলথের গ্যারান্টি, আর চার বছর পর্যন্ত ফ্লুয়েন্সি গ্যারান্টি। এই ফোনটা পাচ্ছেন Realme C sixty one model. এটা দুইটা কালারে হয়, একটা হচ্ছে গোল্ড কালার আর একটা আছে গ্রিন কালার, দুইটা কালারে পাচ্ছেন। এটার ভ্যারিয়েন্টটা হলো ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, অনলি পনেরো হাজার টাকায়, চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকায় Wintel Mobile শোরুম থেকে কিস্তিতেও নিতে পারবেন। আর এই ফোনটাতে ব্যাটারি হেলথের গ্যারান্টির পাশাপাশি ডিসপ্লেতে থাকতেছে নাইনটি হার্জের refresh rate, side mounted fingerprint, face unlock, pattern password সকল ফিচার পাচ্ছেন। আর এটা Wintel Mobile শোরুম থেকে নিলে রিয়েলমি সি সিক্সটি ওয়ানের সাথে কিন্তু হিউজ পরিমাণে গিফট অফার, যেমন একটা স্পোর্টসের ইয়ারফোন, পাশাপাশি glass, headphone, O T G, pop socket, finger sleeve, আনুষঙ্গিক যা যা লাগতেছে সব কিছু গিফট হিসেবে পাবেন। আর ওয়ারেন্টি গ্যারান্টি তো পাচ্ছেনই, কিস্তিতেও এই পনেরো হাজার টাকার ফোনটা নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। আর এরপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে রিয়েলমি নোট সিক্সটি। এই ফোনটাতে পাচ্ছেন দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি।
দুই বছরের অফিসিয়াল।
দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকলে আর কি লাগে ভাই, দুই বছর নিশ্চিন্তে ইউজ করবেন। এগুলো চার পাঁচ বছর অনায়াসে চলে যাবে ভাই। এগুলো পলিকার্বনেট ফাইবার বডির ফোন এটা। পাশাপাশি এই ফোনটা পাচ্ছেন চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোমে, আর একটা আছে চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমে। দুইটার প্রাইস মূল্য হলো আপনার চার চৌষট্টিটা পাচ্ছেন এগারো হাজার চারশো নিরানব্বই, পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো এগারো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। আর চার একশো আঠাশ পাচ্ছেন বারো হাজার টাকায়। দুইটা খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। ইভেন এই ফোনটাতেও কিন্তু বারো হাজার, সাড়ে এগারো হাজার, বারো হাজার টাকার ফোনেও কিন্তু এয়ার গেস্টার কন্ট্রোল পাচ্ছেন। এই যে ভাইয়া, যেমন হাতের ইশারাতে ফোন করে রিসিভ, টিকটক, ইউটিউব থেকে সকল কিছু ব্রাউজ করতে পারবে।
এগারো বারো হাজার টাকার মোবাইলেও এটা দিচ্ছেন।
জি, এগারো হাজার বারো হাজার টাকার মোবাইলেও পাচ্ছেন এয়ার গেস্টার কন্ট্রোলের সুবিধা, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন।
ও ওয়াও,
আর এটাও কিন্তু কিস্তিতে নিতে পারবেন, খুবই অল্প টাকায়, অল্প কিছু টাকা ডাউন পেমেন্ট করে আপনি কিস্তিতে নিতে পারবেন। কিস্তিতে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই চলবে। চার মাসের কিস্তিতে আমরা দিচ্ছি। এরপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে রিয়েলমি নোট সিক্সটি এক্স। এই ফোনটা হচ্ছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পাচ্ছেন। চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, অনলি এগারো হাজার টাকায় পাচ্ছেন।
অনলি এগারো হাজার টাকায়।
অনলি এগারো হাজার টাকায়। এখানেই শেষ না, এই ফোনটাতে air gesture control, I P rating sixty four, ninety হাজার রিফ্রেশ রেট, মানে আপনি পনেরো ষোলো হাজার টাকার ফোনের সকল ফিচার এটাতে পাচ্ছেন ভাই, সকল ফিচার।
ওয়াও,
পাশাপাশি Wintel Mobile শোরুম থেকে কিনলে কিন্তু এই ফোনটা কিনলেই গিফট অফার হিসেবে থাকবে একটা স্পোর্টসের ব্লুটুথ অথবা রিয়েলমির রেগুলার ইয়ার ইয়ারফোন, পাশাপাশি গ্লাস, হেডফোন, ওটিজি, এই যে পপ সকেট, ফিঙ্গার স্লিভ, এগুলো সব কিছু গিফট হিসেবে থাকবে। আর Wintel Mobile শোরুম থেকে এই এগারো হাজার টাকার ফোনটাও কিন্তু কিস্তিতে নিতে পারবেন, খুবই অল্প কিছু টাকা জমা দিয়ে কিস্তিতে নিতে পারবেন। যারা ড্রাইভিং করেন অথবা বিজনেস করেন অথবা যাদের জব আইডি কার্ড আছে তারাই কিস্তিতে এই ফোনটা নিতে পারবেন। আর এই ফোনটা Wintel Mobile শোরুম থেকে পাচ্ছেন চার চৌষট্টি অনলি এগারো হাজার টাকার মধ্যে। এরপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে রিয়েলমি টুয়েলভ, আমাদের নাম্বার সিরিজ একটা ডিভাইস, যেটাতে দুই হাজার টাকার ডিসকাউন্ট অফারে পাচ্ছেন। একটা
এইটাতেও দুই হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে।
জি দুই হাজার টাকার ডিসকাউন্ট চলতেছে।
ওয়াও,
একটা হচ্ছে ব্লু কালার আর একটা গ্রিন গ্রিন কালার, দুইটা কালারে পাচ্ছেন। আর এটার ভ্যারিয়েন্টটা হলো আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। পূর্বের মূল্য ছিল তিরিশ হাজার টাকা, বর্তমান মূল্য পাচ্ছেন অনলি আঠাশ হাজার টাকায় ভাইয়া, অনলি আঠাশ হাজার টাকায় একটা স্ন্যাপড্রাগনের প্রসেসর, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, পাশাপাশি পাচ্ছেন সনির সেন্সরের ক্যামেরা, পাশাপাশি দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ একটা ফোন পাচ্ছেন।
অনলি আঠাইশ হাজার টাকায় দিচ্ছেন।
আর এই ফোনটা কিন্তু ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্স, বৃষ্টির পানি, ছিটাফোটা পানি, ধুলাবালি কোনো প্রবলেম হবে না। পাশাপাশি এই ফোনটার ক্যামেরাটা অনেক ক্লিয়ার। এটা ক্যামেরাতে পাচ্ছেন সনির সেন্সরের ক্যামেরা, সনির লেন্স ইউজ করা আছে পঞ্চাশ মেগাপিক্সেল, ব্যাক ক্যামেরা ফ্রন্টে পাচ্ছেন সিক্সটিন মেগাপিক্সেল। পাশাপাশি এই ফোনটাতে portrait mode, panorama mode, street photography সকল ফিচার পাচ্ছেন। আর এই ফোনটা Wintel Mobile শোরুম থেকে কিন্তু কিস্তিতেও নিতে পারতেছেন। আর এই ফোনটা ক্যাশ পেমেন্টে নিলে ক্যাশ পেমেন্টে নিলেই গিফট অফার থাকবে, যেমন অ্যাপেলের একটা ইয়ারবাডস সেকেন্ড জেনারেশন অথবা একটা এয়ারপডস প্রো, এই দুইটার মধ্যে যে কোনো একটা, পাশাপাশি glass, headphone, O T G, pop socket, finger sleeve যা যা লাগে এগুলো সব কিছু গিফট হিসেবে থাকবে। তো আজকের মতো এখানেই শেষ করতেছি। আর আমাদের নতুন যে ডিভাইসটা, এটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আসছে, আর এটা মার্কেট ধামাকা একটা প্রাইসে পাচ্ছেন, পাশাপাশি গেমিং প্রসেসরের
আর এইটার সাথে কিন্তু মার্কেটে বেস্ট গিফট অফারটা আপনি পাচ্ছেন, একটা অ্যাকশন ক্যামেরা। আর যারা অ্যাকশন ক্যামেরা নেবেন না তাদের জন্য কিন্তু ফোনের সাথে ফোন ফ্রি আছে, স্মার্ট ওয়াচ এইখানে আছে, লেনোভোর নিক ব্যান্ড, এই অ্যাপেলের নিক ব্যান্ড, এই তিনটা থেকে আবার যে কোনো একটা কিন্তু আপনারা নিতে পারবেন, আর এই দুইটা থেকে যে কোনো একটা।
অ্যাকশন ক্যামেরা।
সো বন্ধুরা, আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পাশাপাশি কিন্তু আরও ম্যান্ডেটরি গিফট আছে। আর এই ফোনটা কিন্তু আপনারা সহজ কিস্তিতেও ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন। যারা কিস্তিতে রিয়েলমির অফিসিয়াল ফোন নিতে চান তারা অবশ্যই ভাইয়াদের শপে চলে আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তো ভাইয়া, একেবারে আমরা শেষের দিকে আপনাদের অ্যাড্রেসটা আবার একটু বলে দেন সবাই।
আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর দশ নম্বর, দশ নম্বর গোলচত্বরে আসলে দেখবেন নতুন একটা মার্কেট, মার্কেটটার নাম হলো F S square shopping mall. F S square shopping মলের লিফটের ছয়ে ছয়শো আঠারো নম্বর শপে আসলে পেয়ে যাবেন Wintel mobile showroom.
Okay, so বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু।